তারা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে। সামনে কথা বলার মতো কোনো সাহস নাই তারা।
দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল?
তুমি যত অত্যাচার করো আমি আছি।
আসিফ মাহমুদ বলছিল
উনি নতুন ক্ষমতায় এসেছে, আমাদের কথা শুনবে।
বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা জানেন এই
সমন্বয়কারী আসিফ মাহমুদ দর্শকদের মুখ থেকে পালিয়ে গেল এবং দর্শকরা কিন্তু তাদেরকে নিয়ে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশে কিন্তু একটার পর আরেকটা আন্দোলন হয়েই যাচ্ছে। প্রথমে হয়েছে ছাত্র আন্দোলন, তারপরে কিন্তু সরকারের পতন হয়েছে, তারপরে হয়েছে হিন্দু আন্দোলন, পুলিশদের আন্দোলন, এখন কিন্তু আনসারদের আন্দোলন হচ্ছে। দর্শক শ্রোতা, এক এক করে দেশে আন্দোলন হয়েই যাচ্ছে এবং নতুন নতুন তথ্য কিন্তু বের হয়ে আসছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু আনসারের আন্দোলনের মধ্যে তারা সমন্বয়কারী এবং উপদেষ্টা কমিটির বিপক্ষে অনেক কথা বলতেছে এবং তাদেরকে দেখে তারা পালিয়ে গিয়েছে এবং তাদের কথা তারা শুনতেছে না, এইটা কিন্তু তারা প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এগুলো দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন তারা কেন এইসব করতেছে এবং আনসারদের এই এক দফা দাবি নিয়ে তারা কি করবে। দর্শক শ্রোতা, তারা কিন্তু রাজপথ রক্তাক্ত করে ফেলছে এবং তাদের কথাগুলো শুনলে কিন্তু অবশ্যই অবাক হতে বাধ্য হবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সমন্বয়কারীরা কিভাবে পালিয়ে গেল এবং তারা সরকারের বিরুদ্ধে কি বলতেছে সবকিছু কিন্তু এক এক করে দেখাবো। এই যে দেখেন,
আসলে কি প্রমাণিত হলো এটা?
উনি আমাদের পক্ষে আছে কিনা, পক্ষে আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারবো?
দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে। তাদের সামনে কথা বলার মতো কোনো সাহস নাই, তারা দুর্নীতি করতে করতে
কথা বলছে, আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন। আমি আসিফ মাহমুদ বলছিল, আসিফ মাহমুদ উনি বলছে, হ্যাঁ সমন্বয় উপদেষ্টা, উপদেষ্টা উপদেষ্টা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে। হ্যাঁ হ্যাঁ, তো উনি বলতেছে যে আপনারা একটা লিখিত দেন। স্যার আমি বলতেছি লিখিত কি, এখানে আমাদের এক দফায় এক দাবি। এখানে
আমি বলছি আপনার একটা অংশ, কিন্তু আরো বিষয় আছে, সব একসঙ্গে নিতে হবে এবং করতে হবে। এটা হচ্ছে মুক্তি পাওয়ার উপায় নেই। এটা করে দিলাম, বাবা পেয়ে গেলাম, চলে গেল, ওটা থাকলো, পুরো বডিটাই হলো পচা।
লিখিত কি দিব? আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই। আমাদের আমাদের এখানে কোনো।
আপনারা এখানে দেখলেন যে আনসার বাহিনীরা কিন্তু বলতেছে তাদের কথা কেন তারা শুনে নাই, কেন তারা পালিয়ে গেল, তারাও কি আগে সরকারের মতন হয়ে গেছে নাকি তারা নাকি পদ পেয়ে বড় হয়ে গেছে। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু তারা এখানে বলতেছে। মানে আগে যে সরকার ছিল তারাও কিন্তু সাধারণ জনগণের কথা শুনতো না, তারাও পালিয়ে যেত, এইসব করতো। দর্শক শ্রোতা, এইটা কিন্তু তাদের বক্তব্যের মধ্যে এইখানে ফুটে উঠেছে। আরও কি ফুটে উঠেছে এইসব কিন্তু সম্পূর্ণভাবে দেখাবো এবং তাদের বক্তব্যের মধ্যেই কিন্তু মূল মূল রহস্যগুলো রয়েছে এবং তারা কিভাবে বিরুদ্ধে কথা বলতেছে এইসব কিন্তু দেখলে অবশ্যই অবাক হবেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনারা মতামত করবেন বর্তমান দেশের সরকারকে নিয়ে।
এই নির্যাতিত জন্য আজকে আমি মানববন্ধন ঘোষণা করছি।
আমাদের একটু পানি নাই, একটা খাবার নাই, কিছু নাই। ওনারা কি আমাদের অফিসার? ওনারা সব ব্যাটালিয়নের অফিসার। এই যে আমরা আনসার সকাল হইতে সবাই ওই সই বৃষ্টি বৃষ্টি, আমাদের তো কোনো অফিসার আমাদের আগায়নি।
এই হলো আমাদের আনসার ডিপার্টমেন্টের অবস্থা।
দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সময় সমন্বয়কারী, এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রণালয়। তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আনসার সদস্যরা কথা বলার চেষ্টা করছে। এক পর্যায়ে কিন্তু তোপের মুখে পড়ে যখন আনসার সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে, আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রণালয়ের যে দায়িত্বে রয়েছেন সেই গাড়ি কিন্তু এক সময় কিন্তু পিছ ফেলে ব্যাক করে পালিয়ে যায়, যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি। জি বলেন বলেন।
পালাইছে, পালাইছে, উপদেষ্টা পালাইছে।
এখন এই গাড়ি কার? এই গাড়ি কার? এই গাড়িটা কার? এই প্রোটোকল কাদের
এটাই ওই উপদেষ্টা স্যারের, উপদেষ্টা স্যারের প্রোটোকল।
বলেন?
আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো, এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সা করে ব্যাগ দিছে।
আপনি বলেন, হ্যাঁ বলেন।
পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তো বা মরেও যেতে পারতো। উনি এভাবে পলানো উনার ঠিক হয়নি। উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত, উনি কেন পলাই গেল? উনি নতুন ক্ষমতায় এসছে, আমাদের কথা শুনবে। উনিও কিন্তু এই কয়দিন আগেও রাজপথে ছিল, আমরাও রাজপথে আছি। আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল। উনি ওনার কাছে একটাই দাবি, এভাবে না বলে আমাদের কথা শুনতো, আমাদের প্রাণের দাবি শুনে নিত, শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো। উনি কোনো সান্ত্বনা নিয়ে দিয়ে উনি বরাবর গাড়ি ব্যাক দিয়ে চলে গেলেন।
এই গাড়িটি কার? এই যে প্রোটোকলে আসছিল কার গাড়ি?
এটা উনারই প্রোটোকল।
দিকে যেন আমরা চলে না যাই। এটা খুব গুরুত্বপূর্ণ সময় পালন করছি, প্রতি মুহূর্ত অত্যন্ত গুরুত্ব, যাতে করে আমরা একত্র হতে পারি সবাই। কেউ আমাদের বিদেশি আক্রমণকারী না।
বিমানবন্দর, এয়ারপোর্ট, হিল সব জায়গায় আনসার বাহিনী ডিএমপি চোদ্দ ঘন্টা ডিউটি আনসার করে, কিন্তু ওই বেতন পুলিশের বেতন বেশি পায়, আর আনসারের ষোলো হাজার টাকাতে চোদ্দ ষোলো ঘন্টা ডিউটি করে।
দুইশো টাকা বেতন।
আমরা বৈষম্য শিকার।
বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান যেটা সচিবালয়, এখানেও আমাদের আনসার আছে। গণভবনে মন্ত্রীদের যদি বাসায় ডিউটি করতে পারি তাহলে কেন আমাদের স্থায়ীকরণ করা হবে না? যেখানে পুলিশ থাকেন আমরা আনসার থাকি, আমাদের দাবি মানে
এই এই যে উনাদের এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার, সাধারণ আনসার সিভিলে ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে। আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাই দিয়েছে রাজপথে, আমাদের সাধারণ আনসার মারা গেছে অনেক ভার্সিটিতে আমাদের সাধারণ আনসার পড়ে এখনো, তারাও বৈষম্য বিরোধী এসে গেছে।
আমি যদি আসিফ আসিফ মাহমুদকে কি নিয়ে আসছিল এই গাড়িতে প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল?
জি জি, আসিফ, হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রোটোকল দিয়ে নিয়ে আসছিল।
পরে আপনারা আটকে দেন।
আমরা স্যারকে আমাদের দাবিটা বলতেছিলাম, কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল। প্রোটোকলে প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল।
প্রোটোকল রেখে প্রোটোকল
এটা স্যার কেমন কাজ করলো?
এটা কি স্যার দেশের জন্য করবেন আর নিজের স্বার্থের জন্য? স্যার
আন্দোলন করেছিলাম, শিক্ষার্থীদের যে দাবি ছিল সেগুলো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে সক্ষম হব। আপনারা জানেন এই সরকারে পঁচিশ থেকে পঁচাশি যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে,
কি দেশের জন্য না নিজের স্বার্থের জন্য? আমরা দেশের হয়ে, আমরা দেশের একটা আনসার বাহিনী, আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি।
আনসারের ভূমিকা কোথাও কম নয়। একাত্তর সালে বলবেন আমাদের আনসার চল্লিশ হাজার রাইফেল দিয়ে ওইখানে পাকিস্তানি হানাদার বাহিনী দমনে বড় এক ভূমিকা রাখছে। আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এই রাজপথে থাকবো। আমরা অতি তাড়াতাড়ি আমাদের ডিজি মহোদয়, আমাদের নবনিযুক্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তারা অতি শীঘ্রই আমাদের এই ডাকে সাড়া দেখ। আমরা ডাকে সাড়া দিলে আমরা গ্রুপে ক্যাম্পে চলে যাব, আমরা আমাদের ইউনিটে যোগদান করব। যেই পর্যন্ত তারা সাড়া না দিবে সেই পর্যন্ত আমরা আমাদের এই কর্মবিরতি রাজপথে থাকবো, আমাদের কর্মবিরতি চলমান থাকবে।
দেখুন, বাংলাদেশের বাংলাদেশের যে কোনো সময় যত সমস্যা হয়েছে, দশ মাস, বারো মাস, অনেকে আঠারো মাসও লাগে। ওই আঠারো মাস আমরা কি করে কি খাই, বউ বাচ্চা নিয়ে কিভাবে থাকি, তারা কেউ কোনো খোঁজ খবর নেয় না। কিন্তু দেশের জরুরি প্রয়োজনে এই আনসারদের কি দরকার হয়, তাহলে আমরা কেন এত বৈষম্যের শিকার? আমরা কেন আমাদের চাকরি স্থায়ী হবে না? স্থায়ীকরণ চাই, স্থায়ীকরণ, এক দাবি এক দফা এক দাবি, স্থায়ীকরণ, সাধারণ আনসার স্থায়ীকরণ চাই।
বর্তমান পুলিশ কর্মবিরতি দিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। আমাদের প্রত্যেকটা আনসার সদস্য, প্রত্যেকটা ট্রাফিক।
গাইজ, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে, তারা কিন্তু রাজপথে আন্দোলন করতেছে এবং তাদেরকে নিয়ে কিন্তু অনেক কথা বলতেছে। তারা এইটা বলতেছে, তারা তো পারতো যে সমন্বয়কারী আসিফ মাহমুদের গাড়িটাতে চলে গিয়েছে, সে তো পারতো যে তাদের কথা শুনতো। এইসব নিয়েই কিন্তু তারা তাদের কষ্টগুলা প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আমাদের দেশের বর্তমান সরকার মানে উপদেষ্টা যে কমিটি হয়েছে এইটা সম্পর্কে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।